আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? পারফেক্ট কেনাকাটা পেজ থেকে আমি লিয়া চলে আসলাম আজকে আপনাদের জন্য কটনের কিছু কালারফুল ড্রেস নিয়ে। সো আমার পরনে যে ড্রেসটি দেখতে পাচ্ছেন সেম ড্রেসের তিনটি কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি আপনাদেরকে প্রত্যেকটি কালার এবং ড্রেসের ডিটেলস জানিয়ে দেবো। এখন প্রথমেই আপনাদেরকে যে ড্রেসটি দেখিয়ে দিব, এই ড্রেসটি খুবই কালারফুল একটি ড্রেস, মেরুন এবং গোল্ডেন কালার কম্বিনেশন মধ্যে খুবই প্রিটি একটি ড্রেস। সো চলুন আমরা ড্রেসটির ডিটেলস দেখে নিই। প্রথমে যদি কামিজটি দেখি, কামিজটি পেয়ে যাব গোল্ডেন এবং মেরুন কালার কম্বিনেশন মধ্যে খুবই প্রিটি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং নেক পোর্শনে আসলে দেখবো রাউন্ড শেপের একটি নেক, সাথে পাইপিং অ্যাড করে দেওয়া থাকবে, অনেক সুন্দর মাশাআল্লাহ। ফ্রন্ট সাইডে একদম হ্যাভি একটা ওয়ার্ক করে দেওয়া থাকবে, জারি সুতা এবং মাল্টি সুতার হ্যাভি ওয়ার্ক করে দেওয়া থাকবে এবং সেই সাথে স্টোন ওয়ার্ক করে দেওয়া থাকবে দুই সাইডে এবং মিডল পোর্শনে ডলার লক করে দেওয়া থাকবে। অনেক প্রিটি লাগছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এবং সাইডে দেখলে দেখতে পাবো শোল্ডার থেকে দামান পোর্শন পর্যন্ত দুই সাইডে খুব সুন্দর প্রিটি করে প্রিন্ট করে দেওয়া থাকবে মাশাআল্লাহ, অনেক সুন্দর। স্লিভসটি পেয়ে যাবো দুটো কালার শেডের মধ্যে, গোল্ডেন এবং মেরুন কালার শেডের মধ্যে, খুবই সুন্দর মাশাআল্লাহ। মেরুনের মধ্যে গোল্ডেনের প্রিন্ট করে দেওয়া থাকবে অনেক সুন্দর এবং গোল্ডেনের মধ্যে মেরুনের প্রিন্ট করে দেওয়া থাকবে, সেই সাথে একটি বর্ডার প্রিন্ট করে দেওয়া থাকবে অনেক সুন্দর এবং শেষে খুবই প্রিটি একটি লেস লাগানো থাকবে, অনেক সুন্দর মাশাআল্লাহ। এবং দামান পোর্শন যদি দেখি তাহলে দেখতে পাবো যে খুবই সুন্দর করে একটি বর্ডার করে দেওয়া আছে এবং সেই সাথে খুবই প্রিটি একটি লেস লাগানো আছে। বর্ডার এবং লেসের কম্বিনেশন খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। এবং কামিজের ব্যাক পোর্শন যদি দেখি, সম্পূর্ণ ব্যাক পোর্শনে খুবই সুন্দর প্রিটি প্রিন্ট করে দেওয়া আছে, একদম নেক থেকে দামান পোর্শন পর্যন্ত অনেক সুন্দর মাশাআল্লাহ। জামার ম্যাটেরিয়াল পেয়ে যাব কটন এবং বডি সাইজ পেয়ে যাব 36 থেকে 46 এবং লং পেয়ে যাব 45। প্যান্টটি যদি দেখি, প্যান্টটি পেয়ে যাব মেরুন কালারের মধ্যে কটনের একটি প্যান্ট, অনেক সুন্দর মাশাআল্লাহ। উপর দিকে খুবই সুন্দর করে ইলাস্টিক করে দেওয়া থাকবে, যার কারণে মোটা চিকন যে কোনো আপু পরতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এবং প্যান্টের একদম অর্ধেকের বেশি খুবই সুন্দর করে প্রিটি প্রিন্ট করে দেওয়া থাকবে এবং শেষে খুবই সুন্দর করে একটি বর্ডার প্রিন্ট করে দেওয়া থাকবে এবং প্যান্টের সাইজ পেয়ে যাবো 39। এবং দোপাট্টাটি যদি দেখি, দোপাট্টাটি পেয়ে যাব মেরুন কালারের মধ্যে খুবই প্রিটি একটি দোপাট্টা, একদম নামাজি একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টায় প্রিন্ট করে দেওয়া থাকবে এবং সাইডে প্যানেল প্রিন্ট করে দেওয়া থাকবে অনেক সুন্দর করে এবং দুই সাইডে খুবই সুন্দর করে টার্সেল অ্যাড করে দেওয়া থাকবে মাশাআল্লাহ, অনেক সুন্দর। সেম ড্রেসের সেকেন্ড কালারটি আরও বেশি কালারফুল মাশাআল্লাহ। এটা পেয়ে যাবো ডিপ পিঙ্ক এবং জলপাই কালারের মধ্যে, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এবং এর প্যান্টটি পেয়ে যাব ডিপ পিঙ্ক কালারের মধ্যে এবং এর দোপাট্টাটি পেয়ে যাব একদম ডিপ পিঙ্ক কালারের মধ্যে, একদম নামাজি একটা দোপাট্টা মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং সর্বশেষ যে কালারটি পেয়ে যাব সেই কালারটি আমার পরনের কালারটি মাশাআল্লাহ, আমার পরনের কালারটি আরও বেশি প্রিটি। আমার পরনের কালারটি পেয়ে যাব একদম ডার্ক মেরুন এবং অরেঞ্জ কালারের মধ্যে, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। সো এই প্রিটি ড্রেসগুলো অর্ডার করতে চাইলে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।